জি।
কম্পিউটার চালাবেন, কোনো ধরনের রিস্টার্ট নেবে না।
আচ্ছা।
ফ্যান চালাবেন, রেগুলেটর কেটে যাবে, অসম্ভব। এটা কোনো ধরনের স্কোয়ার ওয়েভ আইপিএস না, ঠিক আছে?
জি জি।
আপনার বছরের পর বছর চালাবেন, আপনার বিদ্যুৎ চলে গেল, ফ্যানের স্পিড বেড়ে যাবে, কমে যাবে, এরকম কোনো কিছু হবে না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালোই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনাদেরকে আপনি আজকে আজকে আপনাদেরকে যে আইপিএসটা দেখাবো, এটা হচ্ছে কপারের একটা আইপিএস।
আজকে হ্যাঁ। জি জি। কপারের, আচ্ছা।
বাংলাদেশে অনেক আইপিএস আছে, কপারের নাই। কপার পাচ্ছেন, পাশাপাশি পিওর সাইন ওয়েভ পাচ্ছেন।
আচ্ছা।
আমাদের ঠিকানাটা বলে নেই, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে জৈনা বাজার, শাপলা ব্যাটারি বাস স্ট্যান্ডে আমাদের দোকান।
জি জি।
আইপিএস এর যেই ফ্যাসিলিটিগুলো আছে আমি আমার আপনাদেরকে বলি। এখানে প্রথমে পেয়ে যাচ্ছেন এটা কপারের একটা আইপিএস। জি।
কপারের, আচ্ছা।
দ্বিতীয়ত পেয়ে যাচ্ছেন এটা digital display, pure sine wave.
digital display থাকবে। জি।
কম্পিউটার চালাবেন, কোনো ধরনের রিস্টার্ট নেবে না।
আচ্ছা।
ফ্যান চালাবেন, রেগুলেটর কেটে যাবে, অসম্ভব। এটা কোনো ধরনের স্কোয়ার ওয়েভ আইপিএস না, ঠিক আছে?
জি জি।
আপনার বছরের পর বছর চালাবেন, আপনার বিদ্যুৎ চলে গেল, ফ্যানের স্পিড বেড়ে যাবে, কমে যাবে, এরকম কোনো কিছু হবে না, ঠিক আছে? আইপিএস এর পিছনে কিছু ফিচার আছে, আমি আপনাদেরকে দেখাই দিই।
জি জি।
এইটা হচ্ছে সুকামের এগারোশো বি আইপিএস।
সুকামের।
হ্যাঁ, এইখানে যেটা পাবেন প্রথমেই আপনার আইপিএসটা অন করার পরে ব্রেকারটা উপরে উঠাই দিবেন।
আচ্ছা, ব্রেকার।
এই ব্রেকারের কাজ হলো বাড়িতে বৈদ্যুতিক কোনো ধরনের সমস্যা হলে ব্রেকারটা পড়ে যাবে, এর ফলে হবে কি আইপিএস এর আইপিএসটা বন্ধ হবে, এর ভিতরে কোনো ধরনের প্রেশার পড়বে না, ঠিক আছে?
প্রেসার পড়বে না, আচ্ছা।
এটা হচ্ছে ব্রেকারের কাজ। দ্বিতীয়ত পেয়ে যাবেন আপনি এখানে কি কি ব্যাটারি চার্জ করতে পারবেন, ঠিক আছে? টিউবুলার অনেক আইটেম দেওয়া আছে, আপনি ছোটো ব্যাটারিও চার্জ করতে পারবেন, এটা থাক।
ঠিক আছে।
সবচেয়ে আকর্ষণ যেটা করছে এটা হচ্ছে সেন্সর, যেটা কোনো আইপিএসে নাই।
সেন্সর, সেন্সরের কাজটা কি হবে?
এটা এটা আছে সুকাম, ইন্ডিয়ান আইপিএস কিন্তু ভাই, এটা সুকাম এগারোশো বি আইপিএস।
আচ্ছা। আচ্ছা, লুমিনিয়াসেও তো নাই এটা, লুমিনিয়াসেও তো নাই।
এই সেন্সরের কাজ হলো, হ্যাঁ লুমিনাসে নাই, কোনো আইপিএসে নাই, রহিম আফরোজে নাই, এটা সুকামে আছে।
জি জি।
সুকাম এটা গ্রহণযোগ্য একটা ব্র্যান্ড, ঠিক আছে? আপনার এটার কাজটা আমি বলতে হলে ব্যাটারিতে যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
ব্যাটারি কোনটা দেখাবো আমি বলে দিই আপনাকে।
ব্যাটারি কত, কত এম্পিয়ার?
এটা হচ্ছে রহিম আফরোজের দুইশো এম্পিয়ারের ব্যাটারি, সর্বোচ্চ তিরিশ মাসের গ্যারান্টি।
আচ্ছা।
এটা হচ্ছে টল টিউবুলার ব্যাটারি। আপনি এখানে লেখা যদি দেখেন আইপিএস ব্যাটারি লেখা আছে, ঠিক আছে?
জি জি।
এটা কিন্তু কোনো ধরনের গাড়ি বা অন্যান্য জেনারেটরের জন্য না, এটা একমাত্র আইপিএসে ব্যবহার করার জন্য।
আইপিএস ব্যাটারি। আচ্ছা।
এমনকি ব্যাটারিটার গ্যারান্টি তিরিশ মাস থাকলেও দশ বছর নয় বছর সুন্দরভাবে যায়, ঠিক আছে? আপনারা সারা দেশে আমাদের থেকে এটা নিতে পারবেন। আমাদের ঠিকানা জৈনা বাজার, শ্রীপুর, গাজীপুর, ঠিক আছে?
গাজীপুর, ঠিক আছে।
শাপলা ব্যাটারি। আমি সেন্সরের কথাটা বলতেছিলাম। এই সেন্সরের কাজ হলো যখন কিনা আমাদের দেশে, আমাদের দেশ তো ছয় ঋতুর দেশ, ঠিক আছে?
জি।
শীতকাল যেমন পৌষ মাঘে আপনার ব্যাটারিটা কিন্তু বসে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়, ঠিক আছে?
আচ্ছা।
তখন এটা দোকানে নিয়ে আবার ভালো করে প্রেশার দিয়ে চার্জ করে উঠাতে হয়। ওইটা যাতে না করা লাগে এই জন্য সেন্সর দিয়ে দিচ্ছে।
আচ্ছা।
সেন্সরের কাজ হলো ঠান্ডা রুমকে, হ্যাঁ শীতল রুমকে ওই রুমে ওই ব্যাটারির যে একটা পরিমিতি বোধ, কতটুকু চার্জ প্রয়োজন, ফাস্ট চার্জ প্রয়োজন নাকি লো চার্জ প্রয়োজন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার সেন্সর করবে।
জি জি আচ্ছা,
এর মাধ্যমে যদি ব্যাটারি প্রয়োজন মনে হয় যে আমাকে একটু ফাস্ট চার্জ করতে হবে, আইপিএস এটা অটোমেটিক করবে, ঠিক আছে। এটা হচ্ছে সেন্সরের কাজ। এটার ওয়ারেন্টি পাবেন দুই বছর।
দুই বছর ওয়ারেন্টি আছে।
দুই বছরের ভিতরে কোনো ধরনের কোনো কিছু হলে আপনি এটা আমাদের কাছে জানাবেন, দুই বছরের ভিতরে ঠিক করে দিব।
জি আচ্ছা,
ব্যাটারি সারা বাংলাদেশে গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশে আপনি যেখানেই থাকেন, টেকনাফ তেতুলিয়া যেখানে থাকেন, ব্যাটারি নষ্ট হবে গ্যারান্টি কার্ড দিয়ে দিব, ঠিক আছে।
গ্যারান্টি থাকে। আচ্ছা, ওকে। আর সার্ভিস তো দেখা গেছে আপনার এরিয়াতেই পাবেন, কারণ রহিম আফরোজ কিন্তু জেলা পর্যায়ে, উপজেলা বলেন, বাজারে, যে কোনো বাজারে পাওয়া যায় সার্ভিস আছে।
গ্যারান্টি কার্ড শো করবেন। হ্যাঁ অবশ্যই জেলা পর্যায়ে, হ্যাঁ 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 সারা দেশে আপনার সার্ভিস আছে। এই দুইটা, যেমন এই যে এটা হচ্ছে টিউবুলার ব্যাটারি আইপিএস, আর হচ্ছে আপনার সুকাম এগারোশো বি আইপিএস, এই দুইটার প্রাইস ছেচল্লিশ হাজার টাকা আমরা বিক্রি করি, কিন্তু অফার মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা আপনাদের জন্য থাকবে, ঠিক পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত যাবে? আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে,
আমাদেরকে অগ্রিম দিবেন এক হাজার টাকা, দেওয়ার আগে ভিডিও কলে দেখে নেবেন যাতে করে প্রতারকের হাতে না পড়েন, ঠিক আছে। এরপর এটা হচ্ছে আপনার হোম ডেলিভারি তো পাবেন, সাথে সাথে আপনার ফিটিংসের কিছু মাল থাকে, এগুলো আমরা দিয়ে দিব, দুই আড়াইশো টাকার জিনিস, এটা ব্যাপার না, ঠিক আছে।
ঠিক আছে।
আপনি সবগুলো আইপিএসটা একটু যত্ন করে চালালে পনেরো বছর চালাতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি, পনেরো বছর। আচ্ছা, ঠিক আছে। অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা জৈনা বাজার, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে আসবেন, জৈনা বাজার বাস স্ট্যান্ডে নামবেন, নামলেই শাপলা ব্যাটারি।